ও বিশ্বকা, এইবারে হচ্ছে গিয়ে সামনের মাসে তোমায় টাকাটা দিয়ে দেবো।
এই সামনের মাস সামনের মাস করতে করতে 3 মাস করে ফেলেছিস।
সামনের মাসে শিওর দিয়ে দেবো।
আমার দরকার নেই, তোর বাড়িটা আমি আজকেই দখল করব।
এই ওরম করো না, পায়ে ধরছি। এবারের মতো হচ্ছে কি সামনের মাসে দিয়ে দেবো বলছি তো।
তুই যখন আমার থেকে টাকা নিস, তোর বলেছিলাম লাখে 10,000 টাকা সুদ, তুই বললি দিয়ে দেবো, কোনো ব্যাপার নয়, আমার বাবা সবজি ব্যবসা করে, আমি বড় ইউটিউবার, টাকা দিয়ে দেবো। এখন কেন পায়ে ধরে কাঁদছিস?
কাকা, তুমি যে ইউটিউবের কথা বলছো না, এখন আর সেই রকম হচ্ছে কি আমরা যে ভিডিও করছি ইউটিউবে মানুষ শেয়ার করছে না, যার ফলে আমরা টাকা পাচ্ছি না, দেখছে চলে যাচ্ছে, শেয়ার হচ্ছে না, তাহলে টাকাটা আসবে কোথা থেকে?
তা আমি কি করব? হ্যালো করি মাখো তেল, তুমি টাকা দিতে পারছো না, তোমার বাড়ি দখল নেবো।
কাকা, আমাকে একটা মাস সময় দাও, আমি তোমার কিছুটা হলেও দেখছি।
আসল দিবি না সুদ দিবি?
খেতে পাচ্ছি না, ওই সুদটাই দেবো।
সুদ দিবি?
হ্যাঁ,
আর আসল কবে দিবি?
দেখা যাক।
আসল যদি না দিতে পারিস, তুই বলেছিলিস 2 বছরে সুদ আসল মিটিয়ে দেবো, তাহলে আর 2 মাস বাকি আছে, 2 মাস বাড়িটা আমি দখল নিয়ে নেবো, ঘাট ধরে ঘর থেকে বার করে দেবো, ফুটপাতে গাছতলায় গিয়ে থাকবি।
ঠিক আছে কাকা, সামনের মাসে তোমার টাকাটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখন আমি আসি।
দেখি সামনের মাসে যদি না টাকা দিতে পারে, বাড়িটা আমার হয়ে যাবে। আমার খুব আশা আছে একটা বাইজি বাড়ি করার। সুমনের অনেকটা জায়গা নিয়ে বাড়ি, পাঁচিল দেওয়া আছে, ওইখানে বাইজি বাড়ি করব। পাশ বালিশ কোল বালিশ নিয়ে গিয়ে এরমভাবে শুয়ে থাকবো, হাতে রজনীগন্ধা আর গলায় রজনীগন্ধা পরে এরমভাবে শুয়ে শুয়ে বাইজি নাচ দেখবো। বাড়িটা খুব খারাপ নয়, নিরিবিলি। এই সুমন, টাকা দেবে না? আজকের এই বাড়ি খালি করাবো। এই সুমন, বারো।
কাকাবাবু, কাকাবাবু আপনি এলেন কেন? আমায় বলতে পারতে, আমি যেতাম।
তুই গিয়ে কি টাকা দিবি? আমি এসছি, আজকে বাড়ি খালি করে চলে যাবি।
কাকাবাবু প্লিজ প্লিজ একটা সুযোগ দিন।
আজ রাত্রিরের মধ্যে এসে যেন দেখি ঘর খালি।
কাকাবাবু তাহলে আমরা কোথায় যাব?
গাছতলায় যাবি, স্টেশনে যাবি, ফুটপাতে গিয়ে থাকবি। আমি আর সুযোগ দিতে পারবো না তোকে। সুযোগ দিতে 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 আমার পোঁদে কড়া পড়ে গেছি। আমি এই লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, আজ রাতের মধ্যে আমার ঘর খালি চাই, না হলে তুই তো জানিস ঘরে ভিতরে থাকবি তোরা, বাইরে থেকে তালা মারবো, পেট্রোল ঢেলে তোর বাড়ির সামনে, এই তো বাড়ি আমি ইউজ করব না, পেট্রোল ঢেলে তোদের সবাইকে পুড়িয়ে মেরে দেবো। দিয়ে লাস্টে হচ্ছে ওইখানে নতুন বাড়ি করব, বুঝেছিস? You understand? You better understand.
লাস্টের কথাটা আমাকে কি গালাগালি দিয়ে গেল? লাস্ট অবধি আমাকে বাইরে ছেড়ে দিতে হবে। অত বড় মাপের মানুষের সাথে আমি লড়াই করে পারবো না।
যাই গিয়ে শুই একটু। হ্যাঁ সুমন, কোথায় আছিস?
আরে দাদা বলিস না, ছোট হাতি রাখতে যাচ্ছি, তোদের পাড়ায় আর থাকবো না।
কি জন্য থাকবি না?
না, আমার বাড়ি দখল হয়ে গেছে।
কেন? কে নিয়েছে?
বিশ্ব কাকা আমি সুদে টাকা দিতে পারিনি বলে আমার বাড়ি নিয়ে নিয়েছে।
তোর এত বড় সাহস, তোর বাড়ি নিয়েছে?
হ্যাঁ
ওর ব্যবস্থা আমি করছি, তুই যা।
ঠিক আছে।
কাকা কেমন আছো?
ভালো আছি। হঠাৎ তুই?
এলাম, একটা দরকার ছিল, কাটা টিপে দি।
হ্যাঁ, এই কাঁচটা বড্ড ব্যথা হয়েছে, এটা একটু টিপে দিবি।
এখানটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল কি ব্যাপার?
সুমনের বাড়িটা নিয়ে নিয়েছো, আমি যা খুশি হয়েছি না কাকা, কি বলবো।
আমি ভাবলাম পাড়ার লোক হচ্ছে, খুব রেগে যাবি।
আমি রয়েছি না
পাড়ার কারোর রাগ হলে আমার দেখার দরকার নেই, কারোর চালে আমার পয়সা নেই। বাড়িটা নিয়েছি কেন জানিস?
কেন?
তুই তো জানিস আমার একটু ওই দোষ আছে, আলুর দোষ।
আলু আলু জানি।
ওইটা বাইজি বাড়ি করবো, রজনীগন্ধার মালা গলায় পরে হাতে নিয়ে শুকতে শুকতে নাচ দেখবো।
আমি আসবো না,
মাঝে মধ্যে আসিস, আর রোজ আসলেও আসিস, অসুবিধা কি আছে? কাকা ভাইপো যেখানে।
আপন নাই সেখানে। আর একটা কথা ছিল, আমার না লাখ খানেক টাকার দরকার।
লাখ ভাইপো, লোকের 30% সুদে দিই আমি,
আমার অত সুদ নেবে?
তুই 5% দিস, দিতে পারবি তো? দেখ, আমার তো সুদের ব্যবসা, আমার তো করে খেতে হবে।
তোমার টাকা নিয়ে চিন্তা নেই।
গরু ঘাসের সঙ্গে বন্ধুত্ব করলে গরু না খেয়ে মরবে, ঘাস তো খেতে হবে। তুই ভাইপোস লোকে 30% নেই তো 5% দেবো, ঠিক আছে?
ওই জন্যই তো তোমার কাছে আসা।
কালকে 10:30টার সময় ব্যাংকে যাব, তুই 12টার দিকে এসে নিয়ে যাস।
তাহলে আসি। হ্যাঁ আর টিপে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না আর টিপতে না, শোন না, বাইরে বাড়িতে মাঝে মধ্যে আসিস।
হ্যাঁ,
এখন শুধু হাতে আসবি না, কারো বাড়ি শুধু হাতে যেতে নেই। হ্যাঁ, একটা শ্বাস আসছো ভাইপো ঠিক বোঝে।
আমি বুঝতে পারলাম। আসি। হ্যাঁ, কাল তাহলে 10:30।
3 মাস হয়ে গেল, এখনো সুদের টাকা দিল না ছটা। আমি জানি ও মাল ঝোলাবে, তাও দিয়েছিলুম। আজকে ওর বাড়ি যাব। ছটার গাড়ি আছে মানে ছটা আছে। এই ছটা, ছটা, এই শোন,
হুম, বলো।
ছটার গাড়ি আছে, ছটা কই? ডাকছি সাড়া দিচ্ছে না।
ছটা তো এখানে নেই, ছটা তো এখানে নেই, দুবাই চলে গেছে।
ও দুবাই কবে
কিছুদিন আগেই দুবাই চলে গেছে।
কবে ফিরবে?
এটা জানি না কবে ফিরবে।
তার মানে মালটা মনে হচ্ছে আমার থেকে 1 লাখ টাকা নিল দুবাই যাওয়ার জন্য। ফোন নাম্বার আছে?
না, ফোন নাম্বার তো নেই। হ্যাঁ, তোমার কাছে ওর নাম্বার নেই?
নাম্বার তো আছে, ওই নাম্বার হবে
হ্যাঁ,
দেখি। বলছে এই নাম্বারের কোনো অস্তিত্ব নেই,
মনে হয় মার কাছে ওর নাম্বার আছে। দাঁড়াও, মার কাছ দিয়ে নাম্বারটা নিয়ে আসি।
ঝাপ করে যা।
ঠিক আছে, ওর নাম্বার নাও, 11
দাঁড়া, 11 22 66
22 66 77।
77, সব ডবল ডবল। আচ্ছা,
দেখো হয়েছে কিনা।
আটটা হয়েছে।
আটটা হয়েছে। ও হ্যাঁ, আর 00।
00। রিং হচ্ছে।
হ্যাঁ, এই ছোটা, তুই কোথায় রে?
হ্যাঁ কাকা বলো। আমি তো এখানে নেই, আমি তো দুবাইতে।
তুই আমার টাকা দিবি না? তুই কবে আসবি?
তোমার টাকা হবে না আর, ভুলে যাও টাকার গল্প। এখন এক বছর পর আমি যাব।
টাকা ভুলে যাব? এই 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 ফোন কেটে দিল।
No, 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 no.